ছোট ভাই তার বউ আমার বাড়ি থেকে বাইর করে দিছে অত সামনে কোনো জায়গা নাই ভিক্ষা করতেছি আমি নাকি তোর ভাইয়ের কাছে বুঝা হয়ে গেছি তোর ভাইয়ের শ্বশুর শাশুড়ি তারা বেড়াতে আইছে আমি থাকলে নাকি আগো থাকার জায়গা সমস্যা হয়ে যায় তাহলে আমার কইলে বাড়ি থেকে চলে যেতে তবে বুঝলাম তোমার কথা বাসা গেল না কেন তুমি তো আমার বাসা ছিল আমি চাই না আমার লাগে তোকে ফে বলি তো আবার অশান্তি হোক তোরা ভালো থাক আমি এইটাই চাই আমার নেই কোনো চিন্তা করিস না বাজার তোমার পাইছে আমি এতদিন পরে আমার বাসা চল বাসা যাবে মানে আর বাসা যাবে কেন যাবে তোমার মা কে কি এমনি এমনি বের করে দিছে তোমার ভাইয়ের বউ নিশ্চয়ই কিছু করছে আনা লকারণ বের করে দেয় না আর তুমি কিভাবে মনে করলা যে আমি একটা অকর্মা ঢেকে আমি আমার বাসায় নিয়ে উঠাবো তাও না তোমার ছোট ভাইয়ের বউ যেহেতু রাখতে পারে আমি কেন রাখবো কখনোই না আমার মা আমার বাসা যাবে তোমার সমস্যা কি আমি তো বুঝলাম না আমার সমস্যা আছে তোমার মায়ের গেটআপ দেখো অবস্থা দেখো আমাদের বাসা আমার বাবা থাকে আমার বাবার সামনে যদি তোমার মাকে নেই তো আমি কি বলবো কাকে যে কেন হুট করে এইভাবে ফকির নিয়ে ভিক্ষুক অবস্থায় নিয়ে আসছি তখন এক্সপ্লেইন করবো আমার বাবার সামনে যে তোমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ তোমার মাকে ঘর ধাক্কা দিয়ে বের করে দিছ আর তুমি নিয়ে আশ্রয় দিছো কিভাবে শ্বশুর সামনে কথা বলবা আমার বাবা যতদিন আমার বাসা আছে তোমার মা কেন তোমার কোনো আত্মীয় স্বজন আমি নিবো না ভিক্ষুক বললা ভিক্ষুক কে ভিক্ষুক বলবো না তো কি বলবো ম্যাম সাহেব বলবো সে আমার মা যে আমাকে গর্বে ধারণ করছে আরেকটা কথা বলো আমার বাসা আমি দোয়া করি তোরা ভালো থাক আমার জন্য অশান্তি দরকার নাই ভালো থাক বাবা মা মা তোমার এত বড় সাহস তুমি রাস্তাঘাটে আমার গায়ে হাত তুলছো তাও আমার তোমার ওই গরিব ফকিরনি মার জন্য দেখো মুখে লাগাম দাও আমি বলতেছি মুখে লাগাম বাবু তুমি আমার মাকে আশেপাশে কথা বলছি এই জন্য আমি তোমার গায়ে আমি কি মিথ্যা কিছু বলছি হ্যাঁ যা সত্যি আমি তাই বলছি তোমার মা তো একটা তোমার মা যদি এতই ভালো হতো তাহলে তোমার ছোট ভাইয়ের বসে টিকতে পারলো না কেন সেটাও তো তার ছেলে তোমার ছোট ভাইয়ের বউ আর না হলে চুরি করতে হয়তো বা এই জন্য ঘর ধাক্কা দিয়ে বের করে দিয়েছে আর তুমি কিভাবে ভাগলা এরকম একটা চোরকে আমি আমার বাসায় নিয়ে আসবো তাহলে এক কাজ করি তুমি আমার মাকে আদে বাজে কথা বলার আগে তোমার বাপ তো আমাদের বাড়িতে থাকে তাই না আমার কাছে থাকে শ্বশুর বাড়ি থাকে তোমার বাপ তো একটা নীলচ্চ বেহায়া এক কাজ তোমার বাবা কি বাড়ি থেকে তুমি কি বলছো সব আমার বাবাকে বের করে দিবা মানে কেন চুপ থাকো এখন লেগে গেছে না এখন লেগে গেছে নিজের বেলায় ষোলো আনার পরের বেলায় এক আনা শোনো তুমি বুঝেছো না আমি তোমাকে তখনো বুঝছি এখনো বলি সে তোমার আমার কথা এই রাস্তাঘাটে সেই কাটা ভিক্ষা করতেছে এটা কিন্তু আমার মা আমি তার কারণে কিন্তু পিঠিয়ে যাব তুমি এত বড় বড় কথা বলছে পারবে তুমি তোমার বাবাকেই বাড়ি থেকে চলে যেতে পাঠায় দিতে পারবে তুমি যেমন পারবে না

আমার বাবাকে যদি তুমি এই বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলো তাহলে ওটা হলো তোমার অকৃতজ্ঞতা বুঝতে পারছো